ব্যবসা করেন নাকি ফলের ব্যবসা? এই কাঁচামরিচ কার? আপনার কি আছে এখন? এগুলা কার, আপনার না? কত বিক্রি করছেন আজকে?
110।
কাঁচামরিচ 110। দেখি ক্যাশ মেমো দেখান তো।
এখানে কোনো ম্যাম হয় নাই ভাই,
মেমো হয় না, এটা দেওয়ার নিয়ম নাই।
ম্যামও হয় নাই, এটা বেশি এখানে খুচরা বিক্রি হয়েছে তো অবশ্যই।
আপনার ক্যাশ মেমো আছে? দেন দেখি, বইটা দেখি। তো বই আছে, আপনি ক্যাশ মেমো দেন না কেন?
আমরা আজকে মাল বেশি নেই, আজকে ক্যাশ মেমো পান না
আজকে কোনো মালা বিক্রি করেন নাই? বই কোথায়? বই এটাই বই।
না, ওটা বোঝা গেল।
শশা কত করে বিক্রি করছেন?
আজকে বিক্রি নাই ভাই, আমরা দেশে গেছিলাম, আজকে আইছিলাম
আজকে কোনো মাল বিক্রি হয়নি?
না, আমাদের আজকে এই কাঁচামরিচ হলো আপনার ইনভার্টার মতন কিনাই না, এখানে খুচরা।
ক্যাশ মেমো দেন কিনা সেটা বলেন।
জি জি
22 তারিখ সর্বশেষ বিক্রি করছেন, এরপরে আজকে তো 24 তারিখ, আজকে মাল বিক্রি হয়নি?
জি জি, দুদিন বিক্রি হয়, দুদিন আমরা দেশে ছিলাম,
যারা কিনে নেবে সাথে সাথে ক্যাশ মেমো দেন।
দিয়ে দিয়ে
হ্যাঁ ভালো, দিয়ে দিবেন।
সামনে
আপনাদের কি এটা কোনো ট্রেড লাইসেন্স লাগে না?
আছে
আপনার ট্রেড লাইসেন্স আছে? ওই যে ওইদিকে বললো যে নাকি ট্রেড লাইসেন্সের প্রচলন নেই, ওই পাশটা।
ওটা যে করে না এর ব্যক্তিগত ব্যাপার, আমার আছে
আপনার ট্রেড লাইসেন্স কই দেখি? ট্রেড লাইসেন্স লাগে, কৃষি বিপণনের লাইসেন্স লাগে,
সব আছে
তাহলে ও তো বলে যে আমার কিচ্ছু লাগবে না।
সব আছে আপনার। তাহলেও ওই যে বললো ওর লাগে না, এই যে ওনার তো আছে।
না, এগুলো লাগে আমরা করে শুধু এনার না তো তুই একটা হঠাৎ হয়তো যারা গাফলাতি করে নাই, ওদের ব্যক্তিগত ব্যাপার প্রতিটাই আছে।
সবজির দাম বেশি না এখন?
নেশার আবার কমে গেছে।
না, কমে নাই, আমরা মাত্র টাউন হল থেকে আসলাম।
টাউন হলের ব্যবসাটার এখানকার ব্যবসাটা অনেক আলাদা।
আচ্ছা আমি যাই হোক, আপনি আপনার কথা বলেন, টাউনের কথা যদি আপনি বিক্রি না করেন, আমি কি বলি সেটা শোনেন।
জি স্যার বলেন।
আমরা খুচরা বাজার যখন মনিটরিং এ যাই, সবকিছুর দাম ডাবল পাচ্ছি।
জি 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 জি,
হ্যাঁ, ডাবল পাচ্ছি। তাহলে আমরা মনিটরিং করতে পারছি না, কারণ আপনারা ক্যাশ মেমো দিচ্ছেন না।
আমরা দিয়ে দিই স্যার,
হ্যাঁ, ওদের অভিযোগ হলো আমাদের ক্যাশ মেমো দেয় না, মানে আপনারা দিচ্ছেন না, আপনাদের তরফ থেকে ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না।
আমরা একটা মালও।
তা আপনাদের নির্দেশনা যে সেটা হলো আপনারা প্রত্যেকটা মালের প্রত্যেকটা ব্যবসায়ী যার কাছে মাল বিক্রি করেন ক্যাশ মেমো দিবেন। আমি কি বলেছি?
জি স্যার,
হ্যাঁ, ক্যাশ মেমো ছাড়া কোনো মাল বিক্রি করবেন না। যদি কোনো খবর পাই আপনার এই যে কি ইদ্রিস ফল ভান্ডার থেকে মাল গেছে, ক্যাশ মেমো যায় নাই, তাহলে আমরা কিন্তু আসি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব, এটা বলে দিলাম।
জি স্যার, ওকে।
আজকে কোনো মাল বিক্রি হয় নাই,
না স্যার, আমরা দেশের বাড়ি গেছি।
ক্যাশ মেমো ছাড়া যাতে কোনো মাল না যায়,
এই যে ওনাদের লাইসেন্স আছে।
সাথে সাথে ক্যাশ মেমো যাবে মালের সাথে সাথে।
25 বছরের লাইসেন্স আছে, শুধু এক বছরের না,
ঠিক আছে, বলে দিলাম, ক্যাশ মেমো ছাড়া কোনো মালে যাবে না এখান থেকে।
25 বছরের ট্রেড লাইসেন্স আছে।
আমি কি বলছি?
জি স্যার, ওকে ওকে।
ক্যাশ মেমো ছাড়া মাল বের হবে না এখান থেকে। পেঁয়াজ এগুলো কার? পেঁয়াজ আপনার নাকি? তো আজকে পেঁয়াজ কত বিক্রি করেন?
63 আর 66,
কত? 66।
66 63, এটা হচ্ছে পাবনা।
কোন জায়গায় পেঁয়াজ এটা? আপনারটা 66।
66 63।
কারণ বাজারে তো 70 টাকা বিক্রি করছে।
ওরা মনে হয় অরিজিনাল দেশিটা,
আপনারটা কি?
বন্ধের আদেশ লিখছেন?
এটা হলো হাইব্রিড মিক্স, একটু রেট কম আছে। এটা আলু
এটা আলু। পেঁয়াজ কই আজকে?
কারণ কি লিখছেন বন্ধের আদেশ?
পেঁয়াজ বেচা হয়েছে কম, মনে হয় 3-4 বস্তা বেচা কিনা কম।
হ্যাঁ, লাইসেন্স নাই, লাইসেন্স নাই, সরকারি কাজে অসহযোগিতা,
হ্যাঁ, মূল্য তালিকা নাই, এরপরে ইয়ে নাই, ওই ক্যাশ মেমো দিচ্ছেন না।
ক্যাশ মেমো নাই, ট্রেড লাইসেন্স নাই।
এটা 60 টাকা কি বিক্রি করছেন?
বই আগে থেকে লিখেন না,
এটা লিখেন না কেন? কোনটা কি এটা না লিখলে তো বোঝা যাবে না।
60 কেজি আলু, এই যে 14 টাকা দর।
আলু কই? আলু কোথায় লিখছেন?
এই যে আলু লিখছে লাল আলু, নেট বস্তা।
এ তো বোঝা যাচ্ছে না কি লেখেন।
হ্যাঁ নেট, এই যে আলু,
একটু ভালো করে লিখবেন যাতে পড়া যায়।
আলু পেঁয়াজ বেচা হয়েছে কম, মনে হয় 3-4 বস্তা বেচা হয়েছে তাও।
পেঁয়াজ কই? পেঁয়াজ কই? আমি তো পাচ্ছি না আপনার এখানে কোনো পেঁয়াজের দাম।
24 তারিখ
এই যে একটা পাওয়া গেছে বি মার্কা, বি
এটা কি? এটা কি?
কি লিখছেন?
মার্কা পেঁয়াজের নাম বি মার্কা।
এর নাম তো বোঝা যাচ্ছে না।
নাম লিখবেন, পেঁয়াজ লিখবেন, পেঁয়াজই তো লেখেন নাই।
এটা কত? 66 বিক্রি করছেন?
হুম,
ক্যাশ মেমো দিচ্ছেন, এটা তো দেন নাকি সাথে সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় এখানের ব্যবসায়ীকে বিক্রি করছেন না বাইরের?
সবাই কি ক্যাশ?
এটা বাইরে যায় যে সব নাম্বার আছে, তারিখ আছে।
আর ইয়ে রসুন আদা কত বিক্রি করেন?
130 25
130। আর 66 হলো পেঁয়াজ বিক্রি করছেন।
পেঁয়াজ।
রসুন কত?
রসুন হলে ওরা 75 দেশিটা, চায়নাটা হলো 115 20।
115 20।
হুম,
আর চায়না আদা নেই?
চায়না ধানে ওটা চলে কম, ওটার দাম বেশি
আপনাদের তো
হ্যাঁ,
তো।
লাইসেন্স আছে না? ট্রেড লাইসেন্স
হুম, না,
ট্রেড লাইসেন্স আছে। তাহলে যারা মাল নেবে সাথে সাথে ক্যাশ মেমো দিয়ে দিবেন,
ক্যাশ মেমো দিয়ে দেবেন।
হুম, হ্যাঁ ওটা তো দিয়েই দেয় লাগে লাগে
ঠিক আছে? ওরা কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে, আপনারা ক্যাশ মেমো দেন না।
না, ক্যাশ মেমোতেই তারিখও দেওয়া থাকে,
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এগুলো প্রমাণ আছে তো দিচ্ছেন আপনারা, এইভাবে সেই জন্য কাগজ রাখবেন।
দেখবে লোক। হুম, তারিখ।